ثلاثة.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا إلى يوم الدين، أما بعد. সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, সুপ্রিয় দর্শক শ্রোতা, সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাদের ধারাবাহিক আলোচনা আজকে এই পর্বে সকল শ্রোতা মণ্ডলীকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং মোবারকবাদ জানিয়ে আজকে এই পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। আজকে এই পর্বে গত পর্বে যেখানে আমরা থেমেছিলাম তারপর থেকে আমরা শুরু করব। মূলত মক্কা বিজয়ের যে প্রেক্ষাপট, যুদ্ধের প্রেক্ষাপট, সেগুলো নিয়েই মূলত কিছু কথা আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। আবু সুফিয়ান যখন তার মিশন সফল করতে ব্যর্থ হয়েছে, তখনই মূলত যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে যায়। ইমাম তাবরানী বর্ণনা সূত্রে জানা যায় যে অঙ্গীকার ভঙ্গের 3 দিন পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সফরের জন্য প্রয়োজনীয় যাবতীয় প্রস্তুতি সংগোপনে সম্পন্ন করার জন্য নির্দেশ প্রদান করেছিলেন। কিন্তু এই খবর কেউই জানতেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন প্রস্তুতি পর্বে ব্যাপৃত ছিলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত হয়ে বললেন, কন্যা, এ কিসের প্রস্তুতি? উত্তরে তিনি বললেন, আল্লাহর কসম, আমি জানি না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এ তো বানু আসফার অর্থাৎ রোমকদের সাথে যুদ্ধের সময় নয়, তাহলে এ তো রোমকদের সাথে যুদ্ধের সময় নয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা আবার কোন দিকে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহর কসম, আমার জানা নেই।
তৃতীয় দিবসে প্রত্যুষে সকাল সকাল আমর বিন সালেম খোজাই 40 জন অশ্বারোহী সহ মদিনায় এসে উপস্থিত হলেন এবং এর পূর্বেকার কবিতাটি পড়লেন শেষ পর্যন্ত। তখন সাধারণ লোকেরা জানতে পারলেন যে অঙ্গীকার ভঙ্গ করা হয়েছে। এরপর এলো বুকাইল, অতঃপর আবু সুফিয়ান এলো। অবস্থার প্রেক্ষাপটে জনগণ পরিস্থিতির প্রকৃতি অনুধাবন করলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুতি গ্রহণের নির্দেশ দিয়ে বললেন, মক্কা যেতে হবে। সঙ্গে সঙ্গে তিনি এই প্রার্থনা করলেন যে, হে আল্লাহ, গোয়েন্দাদের এবং কুরাইশদের নিকট এই সংবাদ পৌঁছতে বাধার সৃষ্টি করো এবং থামিয়ে দাও, যাতে আমরা তাদের অজান্তেই একেবারে তাদের মাথার উপর গিয়ে পৌঁছতে পারি। অতঃপর অত্যন্ত সংগোপনে উদ্দেশ্য সাধনের লক্ষ্যে অষ্টম হিজরি রমাদান মাসের প্রথম ভাগে আবু কাতামা বিন রিবজি রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে ৮ জন মুজাহিদ সমন্বয়ে গঠিত একটি ছোট্ট বাহিনীকে বাতনে আজামের দিকে প্রেরণ করেন। এই স্থানটি জি খাসাব এবং জিল মারওয়ার মধ্যস্থলে মদিনা হতে প্রায় 36 আরবি মাইল দূরত্বে অবস্থিত। উদ্দেশ্য ছিল এই যে, এই অভিমুখী অভিযান প্রত্যক্ষ করে সাধারণ মানুষ যেন ধারণা করে যে উক্ত অঞ্চল অভিমুখেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা করবেন এবং শেষ পর্যন্ত খবরটি চতুর্দিকে ছড়িয়ে পড়ে। অর্থাৎ কিছুটা যুদ্ধের কৌশল। কিন্তু এই দলটি যখন নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছলেন, তখন তারা জানতে পারলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা অভিমুখে রওনা হয়ে গিয়েছেন। অতঃপর তারাও গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলিত হলেন। এদিকে হাতিব বিন আবি বালতা কুরাইশদের নিকট এক পত্র লিখে এই সংবাদ প্রেরণ করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা আক্রমণ করতে যাচ্ছেন। বিনিময় প্রদানের প্রতিশ্রুতি সাপেক্ষে তিনি এক মহিলার মাধ্যমে পত্রটি প্রেরণ করেন। মহিলা তার চুলের খোপার মধ্যে পত্রটি রেখে পথ চলছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমান হতে ওহীর মাধ্যমে হাতিবের উক্ত গতিভঙ্গি ও ক্রিয়াকর্ম সম্পর্কে অবহিত হলেন। উক্ত প্রেক্ষিতে তিনি আলী, মেকদাদ, জুবাইর এবং আবু মুর্শেদ গানাবি রাদিয়াল্লাহু আনহু আজমাইনকে এই বলে প্রেরণ করলেন যে তোমরা খাক নামক উদ্যানে গিয়ে সেখানে একটি হাওদা নসীন মহিলাকে দেখতে পাবে। ওই মহিলার নিকট কুরাইশদের জন্য লিখিত ও প্রেরিত একটি পত্র আছে, সেই পত্রটি তার কাছ থেকে উদ্ধার করতে হবে। উল্লিখিত সাহাবাগণ অশ্বপৃষ্ঠে আরোহণ পূর্বক অত্যন্ত দ্রুত গতিতে মহিলা নাগাল পাওয়ার জন্য ছুটে চললেন।
তাদের অগ্রাভিযানের এক পর্যায়ে তারা উষ্ট্রপৃষ্ঠে আরোহণকারিণী মহিলাটি নাগাল পেলেন। তারা তাকে উষ্ট্রপৃষ্ঠ থেকে অবতরণ করিয়ে জিজ্ঞেস করলেন তার কাছে কোনো পত্র আছে কিনা, কিন্তু সে তার নিকট পত্র থাকার কথা সম্পূর্ণ স্বীকার করল। তার উটের হাওদা তল্লাশি করেও তারা কোনো পত্র না পাওয়ায় চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর কসম করে বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলেন নাই, কিংবা আমরাও মিথ্যা বলছি না। হয় তুমি পত্রখানা বাহির করে দেবে, নতুবা আমরা তোমাকে একদম উলঙ্গ করে তল্লাশি চালাবো। সে যখন তাদের দৃঢ়তা অনুধাবন করলো তখন বলল, আচ্ছা তাহলে তোমরা অন্যদিকে মুখ ফেরাও। তারা অন্যদিকে মুখ ফিরালে মহিলা তার খোপা থেকে পত্রখানা বাহির করে তাদের নিকট সমর্পণ করলো। তারা পত্রখানা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে পৌঁছলেন। পত্রখানা খুলে পড়া হলো। তাতে লেখা ছিল, হাতেব বিন বালতার পক্ষ থেকে কুরাইশদের প্রতি। অতঃপর কুরাইশগণকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা অভিমুখে অগ্রসর হওয়ার সংবাদ দেওয়া হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতেবকে জিজ্ঞেস করলেন, কেন তুমি এহেন গুরুতর কাজ করেছ? তিনি বললেন, আল্লাহ রসুল এই ব্যাপারে আমার বিরুদ্ধে তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আল্লাহর কসম, আল্লাহ এবং তার রসুলের উপর আমার পূর্ণ বিশ্বাস রয়েছে। আমি স্বধর্ম ত্যাগী হই নাই এবং আমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি। কুরাইশদের সঙ্গে আমার কোনো রক্ত সম্পর্ক নেই। তবে কথা হচ্ছে এই যে কোনো কোনো ব্যাপারে আমি তাদের সঙ্গে সংশ্লিষ্ট ছিলাম এবং আমার পরিবারের সদস্য এবং সন্তান সন্ততিরা সেখানে আছে। তাদের সঙ্গে আমার এমন কোনো আত্মীয়তা বা সম্পর্ক নেই যে তারা আমার পরিবারের লোকজনদের দেখাশোনা করবে। পক্ষান্তরে আপনার সঙ্গে যারা রয়েছেন মক্কায় তাদের সকলেরই আত্মীয় স্বজন রয়েছে যারা তাদের রক্ষণাবেক্ষণ করবেন। যদিও সম্পূর্ণ বেআইনি ও অধিকার বহির্ভূত, তবুও ওই একই উদ্দেশ্যের প্রেক্ষাপটে আমি কুরাইশদের জন্য একটু এহসান করতে চেয়েছিলাম, যার বিনিময়ে তারা আমার আত্মীয় স্বজনদের প্রতি যত্নশীল হবে। উক্ত কথাবার্তার প্রেক্ষিতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমাকে অনুমতি দিন আমি তার গ্রীবা কর্তন করে ফেলি, কারণ সে আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এবং সে মুনাফিক হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ওমর, তুমি কি জানো না যে সে বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে? আর হতে পারে আল্লাহ পাক উক্ত যুদ্ধে অংশগ্রহণকারীদের সামনে প্রকাশিত হয়ে বলে দিয়েছেন যে তোমরা যা চাও তা করো, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। এ কথা শ্রবণ করে ওমরের চক্ষুদ্বয় অশ্রু সজল হয়ে উঠল। অতঃপর বললেন, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। এবার আল্লাহ তাআলা গোয়েন্দাদের গ্রেফতার করিয়ে দেন এবং মুসলমানদের যুদ্ধ প্রস্তুতি সংক্রান্ত কোনো খবর কুরাইশদের নিকট পৌঁছানোর পথ বন্ধ করে দেন। এটি ছিল পত্রবাহক সেই মহিলা সম্পর্কে কিছু কথা। এবং আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে এভাবে এভাবে পত্র পাঠানো হচ্ছে। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, একটি বিষয় আমাদের বারবার স্মরণ করে দিতে হচ্ছে, যুগে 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 মুসলমানদের সাথে কাফেরদের লড়াই, সংগ্রাম, যুদ্ধ হয়েছে, ঘটেছে, এখনো হচ্ছে এবং ভবিষ্যতে চলতে থাকবে। হক এবং বাতিলের দ্বন্দ্ব এটা চিরন্তন, কিন্তু আপনি, আমি বা আমরা কার সাথে থাকব? আমরা কি হকের উপরে অটল থাকব? আমরা কি আখিরাতের মুক্তির জন্য, আখিরাতের কল্যাণের জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের জীবনের যে কোনো ঝুঁকি আসুক না কেন হকের উপরে অটল থাকব, নাকি আমরা দুনিয়ার সামান্য স্বার্থে বিক্রি হয়ে যাব, নিজেদের ঈমান, নিজেদের আকীদা এবং আখিরাতের কথা ভুলে গিয়ে, আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার এবং প্রতিদানের কথা ভুলে গিয়ে আমরা সামান্য স্বার্থে সব কিছু আমরা বিক্রি করে দেব? এটা আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে। অটল থাকতে হবে ঈমানের উপরে, অটল থাকতে হবে তাওহীদের উপরে। আজকে দুনিয়ার মুসলমানদের যে পরিস্থিতি, যেই ভয়াবহ পরিণতি তারা ভোগ করছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জনপদে, এই অবস্থা থেকে মুক্তি লাভের পথ একটি, তা হচ্ছে আল্লাহর দিকে ফিরে আসা, তওবা এবং ইস্তিগফার করে নিজেদের ঈমানকে নতুন করে নবায়ন করা, আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তিগফার করে ফিরে এসে সারা দুনিয়ার তাওহীদপন্থী মুসলমানদের একই প্ল্যাটফর্মে অবস্থান গ্রহণ এবং একই প্ল্যাটফর্মে অবস্থানের মাধ্যমে ইসলামের শত্রুদের মোকাবেলায় বজ্র কঠিন একতা এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টা এর মাধ্যমে সম্ভব। নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মুসলিম জাতিকে ভয়াবহ অবস্থা থেকে উদ্ধার এভাবেই সম্ভব, নতুবা দুনিয়া স্বার্থের কাছে বিক্রি হয়ে গেলে কখনই সম্ভব নয়। রব্বুল আলামিন দুনিয়া নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মুসলিম মাজলুমদেরকে রব্বুল আলামিন হেফাজত করুন। তাদের রক্ষার জন্য, তাদের উদ্ধারের জন্য, তাদের পাশে দাঁড়াবার মতো যে ধরনের স্যাক্রিফাইস, যে ধরনের একতা, যে ধরনের মুসলিম ভ্রাতৃত্ববোধ থাকা উচিত, সেই কোয়ালিটিগুলো রব্বুল আলামিন দুনিয়ার মুসলমানদেরকে দান করুন এবং দুনিয়ার মুসলমানদেরকে আবার তাদের হারানো গৌরব, হারানো শ্রেষ্ঠত্ব হারানো গৌরব, হারানো মর্যাদা এবং হারানো কর্তৃত্ব ফিরে পাওয়ার লক্ষ্যে যে কোয়ালিটি, যে চরিত্র, যে আদর্শ এবং যে ধরনের মজবুত ইমান প্রয়োজন, সেই মজবুত ইমান রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। আমিন। هذا وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. والسلام عليكم ورحمة الله وبركاته.